3 6 18, ক্যাচ, বাস 18, হ্যাঁ ক্যাচ হয়ে গেছে। বাপি আবার এবার মা ব্যাট দিয়ে দাও, বল বাকি আছে। আউট, আউট, বল আউট, জিতে গেল কে? কি ব্যাপার এতক্ষণ সময় লাগলো?
এতক্ষণ সময় লাগলো, এক জায়গায় গেলে টাইম লাগে না।
ও মামা, ও মা, কি এনেছো, কি এনেছো?
দেখাচ্ছি মা, দাঁড়াও, এটা বেঁধে দিই।
ও বল আনতে বলেছিল।
বল আনতে বলেছিল, কিন্তু বল ও যেটা আনতে বলেছিল সেটা নেই, শেষ হয়ে গেছে।
হ্যাঁ
বলে আবার আসলে তারপর।
আমার জন্য বল আনবে না, খাবার আনবে না, কিছু আনবে না।
বল খাবার কিচ্ছু আনিনি, তোর জন্য যেটা এনেছি সেটা দেখ।
কি?
ওই তো,
আমি প্যাকেটে পেলাম
প্যাকেট পেন শেষ হয়ে গেছে, এই দুটো পেন দেখ কত সুন্দর, দেখ কালারটা দেখ পেনের।
তোর লেখার দরকার, তো লেখার দরকার।
আর কি, আর তোমার কি লাগবে বলো?
এই মা কি বাজারে গেছে?
আমি কি বাজারে গেছি? অন্য একটা কাজে গেছিলাম না,
অন্য একটা দরকারে গেছে না? তোমার জন্য খাতা নিয়ে এসছে তুই তো।
খাতা নিয়ে এসেছি আর বল অর্ডার দিয়ে এসেছি, সামনের দিন যাবো, সামনের সপ্তাহে তখন নিয়ে আসবো।
তোর কি চাই? তোর মুখ দেখো।
এই না, কি লাগবে তোমার বলো?
না।
কি?
আমার বল কেন আনোনি? আগে বল দেখি।
এই যা বল আছে ওই বল খেলবে, চলো ওই বল খেলবে তোমার।
আমি সামনের সপ্তাহে আবার যাব, তোমার বল আমি নিয়ে আসবো। বল ছিল না তো, থাকলে কি আমি নিয়ে আসি না? দেখ আয় দেখ, যা ছিল তাই
না না
আরে থাকলে তোমাকে দেখা তো।
নিয়ে এসেছি। আর কি?
না,
আয়
আমি আগে বল দেখবো।
শোনো, তোমার অর্ডার করে দিচ্ছি আমি।
শোন না, শোন না, শোন না, শোন, আমার কথাটা শোন, আমার কথাটা শোন, আমার কথাটা শোন।
আমি আগে বল দেখবো।
নেই তো,
আচ্ছা দেখ দেখ, এদিকে ঘোর, এদিকে ঘোর।
আমি আগে বল দেখবো।
এই নেই তো, শুনবে তো আমার কাছে শোন, আমার দিকে দেখা, আমার দিকে দেখা, বল নেই।
বাপি কি বলছে? ও না, ও মনে করছে আমি নিয়ে এসে লুকিয়ে রেখেছি।
হ্যাঁ মনে করছে তাই।
ও তা তুই ব্যাগ দেখ না,
বল নেই তোমার, বল
না না না, আমি দেখবো।
তুই দেখ না, বল আছে কোথায় দেখ।
নেই তো।
একটা অন্য কাজে গেছিলাম তো, বুঝিস না।
বল বল দোকানে অর্ডার দিয়েছো?
বল, বল অর্ডার দিয়ে এসছি।
হ্যাঁ তাহলে অর্ডার দিয়েছো, ফোন করতে বলেছো?
আছে বল?
ফোন করতে বলেছো তো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, পেনগুলো রেখে দাও বাবা। দেখি কি পেন। ও সুন্দর পেন এনেছো, দেখি কি পেন এনেছো দেখি। ও আচ্ছা, ওইগুলো ওগুলো তুমি রেখে দাও।
আচ্ছা ওগুলো তুমি রেখে দাও। হ্যাঁ
এই তো তোমার জন্য সুন্দর পেন নিয়ে এসছে। হ্যাঁ না
আমি একটা খাবো।
হ্যাঁ রেখে দাও, পরে তুমি খাবে।
আচ্ছা রেখে দাও, আমি দিচ্ছি। রাখো রাখো রাখো, রাখো, আমি দিচ্ছি।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ পরে রাখো, এখন না, এখন খুলবে না, এখন খুলো না, রাখো একটু।
হ্যাঁ হ্যাঁ, খুলো খুলো না, আমি কি বলছি?
হ্যাঁ বাবি কি বলছে সেটা শোনো।
হ্যাঁ রেখে দাও, তোমাকে তোমার জন্য তো এনেছে, তুমি বোঝো না? হুম,
ঠিক আছে,
কিন্তু আমার এখন একটা খেতে ইচ্ছে।
হ্যাঁ শোনো, খাবে খাবে, ও পড়াশোনা করেছে না?
আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ ও, হ্যাঁ হ্যাঁ ও পড়াশোনা করেছে, ভালো মেয়ে, ভালো মেয়ে।
হ্যাঁ পড়াশোনা করেছে আকাঙ্ক্ষা? চলো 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 চলো, বল অর্ডার দিয়েছি, চলো। এই নাও তোমার খাতা নাও, ধরো।
খাতাটা নাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছাড়ো
আমার লক্ষ্য সবসময় এই দিক।
ওই লক্ষ্য।
আচ্ছা ঠিক আছে, শোন না, শোন না, একটা কথা বলি শোন।
ঠিক আছে, ঠিক আছে।
তুই আমি চলে যাওয়ার পর তুই কি করেছিস সেটা আগে বল।
আপনি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এদিকে শোনো, শোনো, গিয়ে আমরা একটা নতুন খেলা খেলবো।
সেটা কি লেগেছে দেখ বোর্ড থেকে।
চলো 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 খেলা খেলবো।
চলো আয় আয়, চল ব্যাগটা রাখি, চলো
ও পড়াশোনা করেছে, ঠিক আছে, ওর সঙ্গে একটু খেলে নাও,
চলো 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 চলো,
চলো।
আসো। কি খেলবো বলো?
আর আজকে
বল করবো? তুই ক্রিকেট করবে? আমি বল করবো? কি খেলবো?
কি জন্য এবার বল আনতে বলি, এবার বুঝেছো?
বল কোথায় পড়েছে? আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি বল।
এবার দেখেছো
বল কোথায়?
কি জন্য আমি বলটা আনতে বলেছি, এবার বুঝেছো?
ওই তো। ওহ বাবারে বাবা, বল তো আনবো।
তখন চোখের সামনে থাকবে, পাওয়া যাবে না, দেখেছো?
এই এক ওভার করে, এক ওভার করে ম্যাচ দেখি, দাঁড়াও, উইকেটটা দিয়ে দিই আগে।
চল আমি আমি আর সামনের সপ্তাহে আরেকবার যাবো তো, নিয়ে আসবো, নিয়ে এসে দেবো মা।
তোর বল এনে দেবে, এই যখন পাওয়া যাবে না।
এই বলগুলো কে নিয়ে এসে দিয়েছে? আমি নিয়ে এসে দিয়েছি তো নাকি? বলো, পাওয়ার আগে আমি
নাও নাও নাও, এক
ও
দিয়ে
এক এক।
এটা তুমি নিয়ে এসে দিয়েছো, এগুলো তো রণকাকা এনে দিয়েছে।
আর ভুলে গেছি।
আচ্ছা নে, মা তো টাকা দিয়েছে, তুই নে। ও সিক্স, সিক্স মেরে দিয়েছে, বাহ,
আকাঙ্ক্ষা কি খেলা শিখেছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি আমি।
সিক্স।
এই
ও ডাবল সিক্স, 6 6 12,
বাবা বাবা,
বাবা, 3 6 18, 18 হয়ে গেছে, 3 6 18, ক্যাচ, বাস 18, হ্যাঁ ক্যাচ হয়ে গেছে। বাপি বাবা, এবার মা ব্যাট দিয়ে দাও,
দাও, আউট তো, আউট।
দাও দাও, এবার তুমি বল করো, মা জানে একদম। হ্যাঁ 18, দেখি কে যেতে, মিস।
কিন্তু আমি এইটা মারতে
আচ্ছা চল চল,
দেখি,
সরে যাও, সরে যাও।
উইকেট মারতে চেষ্টা করছি। কানায় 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 রাখছি বলছি।
আচ্ছা ওখান থেকে একটু দূরে যাও
এক রানও হয়নি, এখনো এক রানও হয়নি। দেখা যাক।
না।
আয়, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ফোরও হয়নি। এই বলটা মিস, এই বলটা মিস, রেডি ছিল না। ধরো, বাস।
কেমন ধরলাম?
খুব সুন্দর সুন্দর ক্যাচ।
নাও। এই তো মা ব্যাট তুলতে পারছে না, ট্রেনিং দিতে হবে, ট্রেনিং দিতে হবে।
আস্তে আস্তে শিখতে হবে।
তোমার তো 18 রান, 3 6 18 রান হয়ে গেছে, 3টে 6।
আর কটা বল?
আমি গুনছি, তুমি এই এ তো ট্রেনিং দিতে হবে, কি করে ব্যাট করে শেখাবে। বলও ভালো হচ্ছে না, তোমার বল ভালো হচ্ছে।
এবারে মারবো।
4,
সবে ফোর হলো, সবে ফোর হলো আমার।
হ্যাঁ,
আর একটা বল তো বাকি আছে।
আর একটা বল বাকি আছে। আউট, আউট, বল আউট। জিতে গেল কে
কি রে, আউট করে দিলি আমার?
তাহলে?
হ্যাঁ কি রে,
একদম বোল্ড আউট হয়ে গেছে। নাও
আউট করে দিলি?
তাহলে ওর 5টা বল এনে দেবে। 5টা বলে কি কি কালার হবে বাপি?
বলো।
একটা বলে পিঙ্ক, একটা বলে পিঙ্ক, দ্বিতীয় বলে টিপনি।
হ্যাঁ,
আচ্ছা
ডিপ নীল, তাই তো?
হ্যাঁ
ডিপ ব্লু আর অরেঞ্জ, অরেঞ্জ,
আর হ্যাঁ একটা,
গ্রিন আর রেড, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ গ্রিন তো আছে, ওটা তো
গ্রিন আছে,
গ্রিন আছে তো।
গ্রিন আছে তো।
তাহলে অরেঞ্জও আছে, রেড ইয়েলো।
রেড, রেড ইয়েলো, তাই তো? আর একটা হোয়াইট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
কেন আমার তো একটা রেড আছে।
আমি সামনের সপ্তাহে আবার যাব বাজারে, আমি নিয়ে এসে দেবো।
হ্যাঁ
আজকে ছিল না আমার, সে থাকলে আমি হ্যাঁ
হ্যাঁ, যে জিনিস থাকে না, যে জিনিস তোমার দেখো, এই দেখো সব ব্যাট আছে, ব্যাডমিন্টনের ব্যাট আছে, ক্রিকেটের ব্যাট আছে, তোমার ফুটবল আছে, ঠিক আছে।
হ্যাঁ সবই আছে।
আচ্ছা,
বাহ বাহ বাহ, আকাঙ্ক্ষা আজকে ভালো খেলছে তো।
বাহ বাহ,
বাহ বাহ সুন্দর,
ওই তো। তাহলে পড়াশোনা করছেন আজকে, ওই জন্য দেখো না কত সুন্দর খেলাও শিখে গেছে।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, বাহ।
বাহ, দেখো দেখো কত সুন্দর খেলা, বাহ।
না বল তো আনতেই হবে, আনতেই হবে, বল আনতেই হবে।
তুমি সরে যাও, সরে যাও। বাবা অনেক হয়েছে বাপি।
কত?
আমি 59, 59, 59, ঠিক আছে?
59।
50-এর বেশি।
হ্যাঁ চলো চলো চলো।
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর।
ওরে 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 রে, উইনার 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 তুমি।